অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছাড়লেন বিচারপতি জয় সেনগুপ্ত। তমলুক থানায় দায়ের হওয়া এফআইআর চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি জয় সেনগুপ্ত। মামলা এবার ফেরত যাবে প্রধান বিচারপতির কাছে। নতুন এজলাস ঠিক করবেন প্রধান বিচারপতি। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা ছাড়লেন বিচারপতি জয় সেনগুপ্ত, তাহলে এই মামলা আবারও ফেরত যাবে প্রধান বিচারপতির কাছে এজলাসে?
দেখো, একদমই এই মামলাটি ফেরত যাবে প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি যেহেতু মাস্টার অফ the roster, তিনি ঠিক করবেন যে পরবর্তী বা পরবর্তী বিচারপতি কে হবে যিনি এই মামলাটি শুনবেন, অর্থাৎ অ্যাসাইন বেঞ্চ তিনি ঠিক করে দেবেন। মূলত হচ্ছে যে এই মামলাটি হয় তমলুক থানায় দায়ের হয় এফআইআর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। সেই এফআইআরটাকে বাতিল করা, খারিজ করার আবেদন নিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন গঙ্গোপাধ্যায়। আর সেই আবেদনটা দায়ের হলেও বিচারপতি তিনি কিন্তু মামলা ছেড়ে দিয়েছেন পার্সোনাল গ্রাউন্ডে জয় সেনগুপ্ত। এখন মামলাটি আজকেই ফেরত যাবে, সম্ভাবনা রয়েছে আজকে বিকালের পর বা সেকেন্ড হাফে প্রধান বিচারপতি নির্দিষ্ট কোনো বেঞ্চকে দেবেন, যে এই বেঞ্চ এই মামলাটি শুনবে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.